অবশেষে আমিও আমার জামাইকে হাতের মুঠোয় এনে ফেলছি।
হ্যালো গাইজ, রাকিব হোসেনকে একই বললেন মিথিলা রহমান। আজকের ভিডিওতে আমি কোনো কথা বলবো না, সবকিছু শুনতে পারবেন মিথিলা রহমানের মুখ থেকে।
আমাকে বিয়ে প্রপোজাল দিছে, মানে তার লাইফে এতবার যে কেন ঝামেলা আনতেছে আমি আসলে জানি না। একজন মানুষ কয়বার করে সেটা আমি জানি না, কিন্তু মিথিলা রহমান যে একটা মানুষকে অনেকবার করে সেটা আসলে সবাই বুঝতে পারছে। মানে এগুলো অলওয়েজ করতে ভালো লাগে। তো আমরা হচ্ছে এটার পর আমাদের আসতেছে নেক্সট স্টেপ ব্রাইডাল শাওয়ার, তারপর হচ্ছে আর অনেক কিছু যেগুলো যেগুলো ব্যাচেলার পার্টি, মানে যত সব আছে যত সব করা যেতে পারে সবই করে ফেলবো। আমাকে বিয়ে প্রপোজাল দিছে, মানে তার লাইফে এতবার যে কেন ঝামেলা আনতেছে আমি আসলে জানি। একজন মানুষ কয়বার করে সেটা আমি জানি না, কিন্তু মিথিলা রহমান যে একটা মানুষকে অনেকবার করে সেটা আসলে সবাই বুঝতে পারছে। অ্যানিভার্সারি এইটা সেইটা, প্রথম দেখারও আবার হচ্ছে কেক কাটো, তারপর রিলেশনেও কেক কাটো, তারপর মানে এগুলো অলওয়েজ করতে ভালো লাগে। তো আমরা হচ্ছে এটা।